মা মানা করছে। আমি গায়ে তেরো সময় আমাকে দাও দিবে কি তুই আমাকে কি দেবে?
নতুন নতুন রাস্তা বাঁধা শুরু হয়ে গেছে। চলে আসছে এই যে স্যার।
ভুঁই কার? সরকারি। ভুঁই এখন না সরকারি।
সরকারি।
তুমি এটি।
কি চলছে ভিডিও লাইভ?
ক্যামেরাম্যান আমি
মানে এগুলো তো একটু মডার্ন আছে, আমরা তো সব মূর্খ, আশেপাশে মূর্খ আছে বোঝা গেছে।
ভাবছে। টিকটক করছিস নাকি তুই?
আগে ভয়েসটা
মেলা।
কি করো তুমি?
ভিডিও যায়। ও ছবি টবি ছাড়ে না, কি করে আসো আবার আসো আবার খালি ভিডিও।
রুক যাও। সব দাঁড়িয়ে বাইক দিছে।